আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটি kitchen রুম তৈরি করা হচ্ছে। তো kitchen রুমটি কিভাবে করা হচ্ছে, তো এখানে স্পেসটি নেওয়া হয়েছে সাত ফিট বাই আট ফিট ছয় ইঞ্চি। তো এখানে আট ফিট ছয় ইঞ্চি যে দিকটাই সেদিকটাই দেখতে পাচ্ছেন একটি সেলফ করা হয়েছে জানালার লেভেলে এবং এক সাইডে সিঙ্কের জায়গা রাখা হয়েছে। তো এখানে জানালাটির কাজ কি kitchen রুমে, তো এখানে যে তাপমাত্রা এটি বের হওয়ার জন্য এই জানালাটি রাখা হয়েছে। তো এখানে সাত ফিটের যে সাইডটি সেই সাইডটিতে তিনটি সেলফ হবে। তো প্রথম যে সেলফটি হবে ফ্লোর থেকে দুই ফিট ছয় ইঞ্চি হাইটে এবং দ্বিতীয় যে সেলফটি হবে সেটি হবে দুই ফিট হাইটে প্রথমটি থেকে, এবং তৃতীয় যেটি হবে সেলফ সেটি ফ্লোর থেকে সাত ফিট হাইটে থাকবে সেলফটি, অর্থাৎ লিন্টনের সঙ্গে এই সেলফটি করা হবে। তো এই সেলফগুলোর সুবিধাগুলো কি, তো সেই বিষয়টি আমি অন্য আরেকটি ভিডিওর মাধ্যমে জানাবো এই kitchen রুমটি যখন সম্পূর্ণ কমপ্লিট করা হবে। তো kitchen রুম করার আগে এই বিষয়গুলো দেখে আপনার kitchen রুমটি করলে সুবিধা পাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।